Hello dear viewers, তুমি কখনো জানতে চেয়েছো, তুমি কখনো বুঝতে চেয়েছো, তুমি কখনো ভালোবাসতে চেয়েছো, এই ধরনের কথাগুলি বা এই ধরনের সেন্টেন্সগুলি তোমরা কিভাবে বলবে? ভিউয়ার্স, এই ধরনের কথাগুলি বা এই ধরনের সেন্টেন্সগুলি বলতে হলে তোমাদেরকে যে স্ট্রাকচারটি ইউজ করতে হবে সেটি হলো have you ever wanted to plus verb one. এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের কথাগুলি তোমরা খুব সহজেই বলতে পারবে। ফর এক্সাম্পল, তুমি কখনো জানতে চেয়েছো, have you ever wanted to know. Viewers, সেন্টেন্সটি যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে স্ট্রাকচারের গঠন অনুসারে প্রথমেই আমি লিখেছি have you ever wanted to, তারপর ভার্ব ওয়ান লিখেছি। এখানে ভার্ব ওয়ান নো, যার বাংলা অর্থ জানা। নেক্সট সেন্টেন্সটি হলো তুমি কখনো ভালোবাসতে চেয়েছো, have you ever wanted to love. এই সেন্টেন্সটিও ঠিক আমি আগের মতোই লিখেছি। স্ট্রাকচারের গঠন অনুসারে প্রথমেই আমি লিখেছি have you ever wanted to plus verb one. Viewers, এভাবে তোমরা আরও বলতে পারো, তুমি কখনো বুঝতে চেয়েছো, have you ever wanted to understand. তুমি কখনো বলতে চেয়েছো, have you ever wanted to say. তুমি কখনো দেখতে চেয়েছো, have you ever wanted to see. তুমি কখনো শিখতে চেয়েছো, have you ever wanted to learn. তুমি কখনো চেষ্টা করতে চেয়েছো, have you ever wanted to try. তুমি কখনো শেখাতে চেয়েছো, have you ever wanted to teach. Viewers, এভাবে তোমরা have you ever wanted to plus verb one এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের যত কথা আছে সেগুলি তোমরা খুব সহজেই বলতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে উৎসাহিত করো, যেন তোমাদের জন্য এরকম আরও শিক্ষণীয় video আমি মেক করতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।